ছেঁড়া পাঞ্জাবি উনি সবসময় পরা থাকে এবং একজন ইমাম সাহেব হয়ে দেখেন ওনার কাপড়টা দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো একটা মসজিদের ইমাম সাহেব না?
জি জি জি।
আপনি ইমাম সাহেব, উনি একজন ইমাম সাহেব। ওনার আপনার বাড়ি কোথায় কাকু?
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ সাতকানিয়া, লোহাগাড়া থানা, বড়হাতিয়া ইউনিয়ন, বড়াইতে।
জি, আচ্ছা। তো এখন যেটার জন্য আমি ওনাকে ডাকা, উনি একজন ইমাম সাহেব হয়ে, আমি এর আগে ওনার সাথে তিনবার আমার দেখা হয়েছে, আমি তিনবার ওনার গায়ে এই দেখেন একটি ছেঁড়া, আপনি একটু হাত সরান, একটি ছেঁড়া পাঞ্জাবি উনি সবসময় পরা থাকে এবং একজন ইমাম সাহেব হয়ে দেখেন ওনার কাপড়টা দেখেন, সে তার সম্মানটা কিন্তু আপনার আমার থেকে অনেক ঊর্ধ্বে। তার সাথে আমার তিনবার দেখা হয়েছে, আমি তিনবার তাকে আমি এই ছেঁড়া পাঞ্জাবি পরা দেখছি। কেন আপনি না আমাদেরকে শেখাচ্ছেন, আপনি না মানুষের কাছে কোরআনের ধ্বনি পৌঁছাচ্ছেন, আপনি আজান দিচ্ছেন, আপনার একটা পাঞ্জাবির দাম কত টাকা হতে পারে? এই সমাজের মানুষগুলো বুঝে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ দুর্বল না, একটা পাঞ্জাবি আপনি তো আমি তিনবার না ওদের দোষ দিচ্ছি না, জানি আপনি যে একটা ছেঁড়া পাঞ্জাবি এটা ভিজা, ওনার সাথে তিনবার আমার এই একই অবস্থায় দেখা হয়েছে।
না না, অবাধি মানুষ দুর্বল তো, আর অবাধি তারা দুর্বল, অবাধি তারা দোষ নব, আইও দুর্বল, তারা দুর্বল।
তা আপনি একজন ইমাম সাহেব, আপনার পিছনে সবাই মুসল্লিরা নামাজ পড়তেছে, পড়তেছে না?
জি,
তাহলে আপনার তো এই পোশাকে মানায় না, কিন্তু আপনি দারিদ্রের কাছে হেরে গেছেন।
এই তো এই হতা।
হ্যাঁ, হেরে গেছেন। উনি সারাটা দিন এই রোডটার ভিতরে বসে থাকে, কখন কোন গাড়িওয়ালা তাকে পাঁচ টাকা দশ টাকা দিবে, সেটা দিয়ে এই মসজিদের কাজগুলা করবে। তাহলে এই জিনিসগুলা আসুন আমরা এই যে হুজুরগুলা যারা আছেন, যে একটা মসজিদের ইমাম সাহেব, তাদের দিকে সুদৃষ্টি দিই। এখন আপনার কিছু টাকা আমার কাছে আছে, এটা আপনার, এটা মসজিদের না, এটা সম্পূর্ণ আপনার, বুঝছেন?
বিসমিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই নেন, এটা দিয়ে আপনি এটা দিয়ে আপনি কি করবেন? এই টাকা দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
কাপড় নিতে কাপড়।
হ্যাঁ, আপনি কাপড় নিবেন, আপনি পাঞ্জাবি নিবেন।
আচ্ছা ঠিক আছে
আপনার গায়ে ছেঁড়া পাঞ্জাবি মানায় না। হ্যাঁ, আপনি না ইমাম সাহেব? হ্যাঁ, আপনার সম্মানটা কতটুকু আমাদের কাছে জানেন? আপনি না আমাদের আমাদের শিক্ষা দিচ্ছেন, আমাদের সন্তানদেরকে আপনি নামাজ শেখাচ্ছেন, কলমা শেখাচ্ছেন। আপনার আজানের ধ্বনিতে মানুষের নামাজ পড়তে মসজিদে আসতেছে, তাহলে আপনাকে এটা দিয়ে পাঞ্জাবি কিনবেন। আমি আপনাকে আরো কিছু দিতে পারি কিনা সেটা আমি চেষ্টা করব, বুঝছেন?
জি।
কিছু বলার আছে আপনার?
বাদি আম্মু ওখানে কষ্ট পাবো, বাদি আম্মু ওর কাছে না
আচ্ছা, মামুরে নিজের নিজে, আচ্ছা ওনাকে চাইতাম, আচ্ছা মানে আপনি নিজের দিকে তাকাচ্ছেন না, ওনার দিকে তাকাচ্ছেন।
এটা এটা না, আমিও তো দুর্বল, উনিও।
জি
আচ্ছা ঠিক আছে, ইয়ান না আপনি দিয়ান মনে হইয়ান হই দিই বাবা, আজ ইয়ান দিয়ে আসি আয় অবসর।
কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
আমার দ্বারা সব কাজ ওনাকে সব কিছু আমার আমার সহযোগিতা করি, এই জন্য
না এটা তো সেই জন্য মানে আপনার প্রতি টান। আগে আপনাদের মসজিদটা পুরোপূর্ণভাবে ঠিক হোক, হ্যাঁ ঠিক হোক। এখন আপনি বলতেছেন ওনার দিকে, চাচার দিকে আসেন, যেহেতু উনি বলছে ওনার কথা তো আমি ফেলতে পারি না। আসেন এদিকে আসেন। আপনাকেও তাহলে দুইজনে, উনি কি আপনার দোস্ত? উনি কি?
না, আমার
আমি
আন্তরিকতা দীর্ঘদিন ধরে এখানে চাকরি করে।
আমার আমার বাতিজা, উনি হলেন আমার বাতিজা, আমাদের ইমাম, আমাদের মসজিদের ইমাম সাহেব।
আমি এই মসজিদে দুইবার ইমামতি
উনি বাতিজা,
বাতিজা মসজিদের ইমাম সাহেব।
করছি।
মসজিদের ইমাম সাহেব বাতিজা। আচ্ছা চাচা ভাই পুত আপনারা?
তাই দৌড়ানো চাচা ভাই আন্না আসেন, আমার মাইয়া না উনি এই আমার চাচা।
জি বুঝতে পারছি। এখন তাহলে আপনি দোনোজনের চাচা ভাই পুতে ওই আপনাকে টাকা দিয়ে এসে আপনাকে এটা দেওয়া হচ্ছে। আপনি কি করবেন, দুজনে যে আজকে দুইটা পাঞ্জাবি নিয়ে আসবেন। হ্যাঁ এটা নেন।
জি জি জি।